হাই গাইস, এখন আমরা যাচ্ছি আমাদের গ্রামের কালী পূজা দেখতে। তো চলো গাইস, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো আছে লাইটিং দিয়ে, এগুলো খুব দারুণ লাগছে, ওয়াও। তো চলো পুরো প্যান্ডেলটা আজকে ঘুরে তোমাদেরকে দেখাবো।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো।
দেখতে পাচ্ছ আশা করি দূর থেকে, এই দেখো এটা হচ্ছে পূজার প্যান্ডেল, পূজা মণ্ডপ। আর এই সামনেই হচ্ছে প্রতিমার মূর্তি, কালী মায়ের প্রতিমার মূর্তি। খুব সুন্দর লাগছে মূর্তিটা, রিয়েলি খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা এবং ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। যাই হোক চলো এবার দেখা যাক মাইক সেট আপটা আকর্ষণ চোখের আকার, যেটা ডান্স করার জন্য চলে এই যে বাজনা সাউন্ডটা।